হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যে কোনো রকম যোগ্যতা ছাড়াই রাজ্যে প্রচুর কর্মী, প্রচুর গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে? এটি একদম তোমরা ঠিকই দেখছো এবং সঠিক খবর, ঠিক আছে? বিস্তারিত জানাবো আমি এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু জানতে পারো ভিডিওর মাধ্যমে এবং খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি তোমাদের সম্মুখে। দেখো, WB Court Group D Recruitment 2024, যে সমস্ত চাকরি প্রার্থীরা মাধ্যমিক পাশ করতে পারেননি বা শিক্ষাগত যোগ্যতা কম এবং সরকারি চাকরি করতে চান, তাদের জন্য নতুন করে বিশাল বড় একটি সুখবর বা আপডেট। কোনোরকম যোগ্যতা ছাড়াই প্রচুর পরিমাণে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যারা যারা চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই বিস্তারিতভাবে এই সুখবরটি জেনে নিতে পারেন। নিচে চাকরি সম্বন্ধে বিস্তারিত তথ্য, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তো দেখো, পদের নাম আমরা বলছি, পদের নাম হচ্ছে এখানে মূলত গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। এখানে গ্রুপ ডি পদে যে কর্মী নিয়োগ করা হবে সেই পদের নামটি হলো সুইপার। শিক্ষাগত যোগ্যতা, এখানে চাকরি প্রার্থীদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, যে কোনো যোগ্যতা থাকলে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানিয়ে চাকরি করতে পারবেন। তবে এক্ষেত্রে শুধুমাত্র নাম সই করা জানতে হবে এবং বাংলা ভাষা পড়তে ও লিখতে জানতে হবে। দেখো, এখানে বয়স কত বয়সের মধ্যে থাকলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে? এখানে যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরি করতে ইচ্ছুক তাদের মূলত 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। তবে এক্ষেত্রে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারের নিয়ম অনুসারে বিশেষ ছাড় পেয়ে যাবেন, ঠিক আছে? বেতন, যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন এবং আবেদন করলে যদি আপনি চাকরি পান তাহলে আপনার প্রতি মাসে বেতন দেওয়া হবে 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত। দেখো, ভালো স্যালারি রয়েছে, তোমরা এখানে আবেদন করতে পারো। নিয়োগ প্রক্রিয়া, এখানে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, এখানে যারা আবেদন জানাতে ইচ্ছুক তাদের মূলত অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, not online, অফলাইনের মাধ্যমে। এক্ষেত্রে প্রথমে অফিসিয়াল নোটিফিকেশন থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে হবে। এরপর সমস্ত তথ্য সঠিকভাবে সঠিক স্থানে দিয়ে আবেদনপত্রটি পূরণ করতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে বেশ কিছু প্রয়োজন ডকুমেন্টস সংযুক্ত করে সমস্ত কিছু
দোস্ত, Good morning.
বল। Good morning. তো ডকুমেন্টস সংযুক্ত করে আপনারা একটি খামে করে, ঠিক আছে, নিচের ঠিকানায় জমা করতে হবে। আমি ঠিকানা বলে দেবো, ঠিক আছে, সব কিছুই বলে দেবো এবং নোটিফিকেশানও দেখাবো, ঠিক আছে? দেখো, আবেদন মূল্য, এখানে আবেদন জানাতে হলে জেনারেল ও ওবিসি চাকরি প্রার্থীদের 100 টাকা করে দিতে হবে এবং অন্যান্য সংরক্ষিত প্রার্থীদের 25 টাকা করে দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা to the district জাজ cum district recruitment committee of the Purba Bardhaman, হ্যাঁ, জাজ chief court compound, Bardhaman, Purba Bardhaman, pin code দেখো 713101। দেখো, আবেদনের শেষ তারিখ এখানে 7ই মার্চ 2024 তারিখ, ঠিক আছে?
তো আমি তোমাদেরকে আরও বিস্তারিত জানাবো। নোটিফিকেশনটি ডাউনলোড করছি, নোটিফিকেশনটি ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো দেখো নোটিফিকেশনটি ডাউনলোড অলরেডি হয়ে গেছে, তোমাদের সামনে চলে এসেছে। Office of the District Judge of the Purba Bardhaman English Department, ঠিক আছে। তো এখানে ভ্যাকান্সির কথা বলা হয়েছে, ইডব্লিউএস আনরিজার্ভ ক্যান্ডিডেটের জন্য সব একটা করে ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। শিডিউল কাস্ট একটা করে ভ্যাকান্সি, সত্যি কথা ভ্যাকান্সিটা খুবই কম, ঠিক আছে। এখানে দেখো স্যালারির কথা বলা হয়েছে, এখানে স্যালারির কথা আমরা দেখতেই পাচ্ছি, ঠিক আছে। দেখো 17,000 থেকে স্টার্টিং স্যালারি রয়েছে আর 46-43 হাজার টাকা পর্যন্ত হতে পারে, ঠিক আছে। এখানে দেখো বয়স বলা রয়েছে তোমাকে হচ্ছে 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। বাংলা ভাষা জানতে হবে আর পড়তে হবে, লিখতে হবে, এইটুকু জানলে হবে, ঠিক আছে। তোমাকে এক্সাম দিতে হবে। দেখো exam part 1 exam will be carry 50 mark, অর্থাৎ 25টা কোশ্চেন থাকবে তোমাকে, ঠিক আছে। 25টা কোশ্চেন থাকবে, এখানে দেখো 25টা কোশ্চেন থাকবে, 50 মার্ক ক্যারি করবে, ঠিক আছে। এবং 2 mark shall be deductive for each wrong question, এবং তোমাকে মাল্টিপল কোশ্চেন থাকবে during the part 1 examination. হ্যাঁ, 1.5 ঘন্টা তোমার টাইম থাকবে, ঠিক আছে। সো পার্ট 2তেও তোমাকে 50 মার্কের এক্সাম হবে, ঠিক আছে। পার্সোনালিটি টেস্ট হবে, সেটা 50 মার্কের পার্সোনালিটি টেস্ট। এই দুটো মিলিয়ে তোমাকে, ঠিক আছে, কোয়ালিফাইং মার্কস তোমাকে দেওয়া হবে। এবার অ্যাপ্লিকেশন ফিসটা একটু বলি, আমি আগেই বলেছিলাম অ্যাপ্লিকেশন ফিস, ঠিক আছে, ওবিসিদের জন্য, ঠিক আছে, আর জেনারেলদের জন্য 100 টাকা, আর এসসি এসটিদের জন্য 25 টাকা। দেখো how to apply এখানে বলা রয়েছে, অ্যাপ্লাই আমি বলে দিচ্ছি, কিছু করতে হবে না। এই যে দেখো ফর্মটা, এটা প্রিন্ট আউট করবে, ফর্ম ফিল আপ করবে এবং যে যে ডকুমেন্টসগুলো চেয়েছে পুরো ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। ফিল আপ করার পরে যে যে ডকুমেন্টসগুলো এখানে চেয়েছে একটু দেখে নেবে, যে যে ডকুমেন্টসগুলো চেয়েছে ডকুমেন্টসগুলো একসাথে পিন আপ করে একটা কাগজের মধ্যে জমা করে ওই যে ঠিকানাটা আমি বলেছিলাম ওই ঠিকানাতে গিয়ে মোটামুটি তোমরা জমা করে দেবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।